নমস্কার, কেমন আছেন সবাই? ড্রিমস বার্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার আর এখন বাজে সাড়ে দশটা। তো আজকের ওয়েদারটা দেখালাম। আজকে ওয়েদারটা প্রচণ্ড, মানে একটু রোদ রোদ উঠেছে, কিন্তু সকালের দিকটা কুয়াশা ছিল, রোদও নয়, মানে জাস্ট একটু আকাশটা ইয়ে টাইপের হয়েছে। তো এ কদিন ভিডিওগুলো না ঠিকঠাকভাবে পোস্ট করা হচ্ছে না, মানে খাপছাড়া খাপছাড়া হচ্ছে, কিন্তু একদিন গ্যাপে গ্যাপে পোস্ট করা হচ্ছে। আসলে ভিডিওটা এডিট করা না সময় করে উঠতে পারছি না, একা হাতে সবটা সামলাতে গিয়ে, আর যেহেতু সোনা এখন ছোট, সেই জন্য ওকে সদ্য নিয়ে মানে সবটা পেরে উঠছি না, টাইমের মধ্যে হচ্ছে না। আর একে তো ঠান্ডা পড়েছে প্রচণ্ড, ঠান্ডার কথা আর বলার কিছু নেই। প্রত্যেকটা ব্লগে সবার মুখ থেকে শুনছি যে সবার ওখানে ওরকমই ঠান্ডা পড়েছে, আর আমাদের কৃষ্ণনগরেও তাই, রাতের দিকে একদম আর ঠান্ডার কথা মানে পুরো যেন আঙুলগুলো বেরিয়ে থাকলে মনে হচ্ছে যেন ঠান্ডা হাওয়াতে সেই বরফ জমে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, বরফটাই পড়ছে না, আর বাদ বাকি ঠান্ডা যেন সেরকমই। তো যাই হোক, ঠান্ডায় সকালে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, দিনটাও দেরি করে শুরু হচ্ছে, ভিডিওগুলো হয়তো করছি কিন্তু সেগুলো এডিট করে আর পোস্ট পর্যন্ত এগোচ্ছে না। এই তো হচ্ছে সারাদিনের ব্যাপার। তারপরে টুকটাক হয়তো আমরা তিনজন মানুষ, কিন্তু তা হলেও তিনজন মানুষ হলেও এই গোটা বাড়িটার মধ্যে টুকটাক করে কাজ তো আর কম নেই না। মানুষ হলেও রুটিন মাফিক কাজগুলো তো ঠিকঠাকভাবেই আছে, সেগুলো তো আর কম হয়নি। তো সেই জন্য সবটা নিয়ে পরে খুব সমস্যাই হচ্ছে একটু। আর এইদিকে রান্নার জন্য এসছি, জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, পুজো করা হয়ে গিয়েছে। তো আমি আজকে একটুখানি চিকেন রান্না করব, চিকেনটাই করব। আর এর আগে শাক ভাজাটা হয়ে গেছে আমার, তো চিকেনটাকে আগে তেলে ফ্রাই করতে দেব। তারপরে না আমি ওই পেঁয়াজ রসুনটা আমার এখনও ইয়ে করা হয়নি, কাটাও হয়নি, থেতো করাও হয়নি, হাফ কাটতে কাটতে উঠে এসেছি। তো ওই জন্য এই পেঁয়া ইয়েটা চিকেনগুলো ফ্রাই করতে দিয়ে তারপর যাব হচ্ছে পেঁয়াজ রসুনগুলোকে থেতো করতে। ওই টুকটাক করে মানে রান্না সারতে সারতেই না একটা দুটো রান্নাই, কিন্তু সেটাও সারতে সারতে শীতের দিনে তো বেলা আর কার জন্য থেমে থাকে, দেখতে দেখতেই সাড়ে বারোটা একটা এরকম হয়েই যাচ্ছে। তো সেই জন্য আর কিছু করা হচ্ছে না, মানে এডিটও হচ্ছে না, আর সকালের দিকেও সে এডিট হচ্ছে না। তাড়াতাড়ি করে উঠে আসি, কল্পনা দিয়ে আসবে, দরজাটা খুলে দিতে হবে, এইসব অনেক রকম টুকটাক কাজ থাকে তো। এবার মার বাপি যখন ছিল তখন তো আর এই চিন্তাগুলো ছিল না, তো সেই জন্য তখন আরামেই মোটামুটি সকাল সকাল উঠতাম ঠিকই, কিন্তু বাদবাকি চিন্তার মাথার মধ্যে হেডেকটা না থাকায় সব ভালোভাবেই চলছিল।
তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম, সময়ের সাথে সবটাই তো মানিয়ে নিতে হবে। আর এদিকে আমার চিকেনগুলো ফ্রাই মোটামুটি হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওইদিকে আমি তখন চিকেনগুলো ফ্রাই করতে দিয়েই গিয়েছিলাম আর কি, পেঁয়াজ রসুনটা থেতো করতে, মোটামুটি সবটাই হয়ে গেছে আমার। আর আজকের মানে আর কোনো কিছুই রান্না করব না। প্রথমত মিস্টার রয় এক গাদা গুচ্ছেন, কিছু খেতে চায় না, তার মধ্যে অফিসের হুটোপাঠা থাকে, তো মোটামুটি কোনো রকমে একটুখানি খেয়ে বেরিয়ে চলে যায়। তো আমি আর একার জন্য আর কত কী রান্না করব, সেই জন্যই প্লেন শাক ভাজা আর ঝোল, এটাই হবে। আর এখানে আমি আজকে না সব পেঁয়াজগুলোকে থেতো করিনি, ওই গোটা গোটাই খানিকগুলো দিলাম, মানে যেরকম কাটা হয় আর কি ওটাই দিলাম, সবটা থেতো করিনি। বেশি পেঁয়াজ রসুন থেতো করলে না একটা ঝোলটার মধ্যে না সে কীরকম একটা ইয়ে চলে আসে, থকথকানি একটা ভাব চলে আসে, আমার ভালো লাগে না, গ্যাদ গ্যাদ করে ঝোলটা। তো ওই জন্য আমার মনে হলো যে আজকে আর পেঁয়াজগুলো অত থেতো করবো না, ওই রসুনটাই কোনো রকমে করলাম থেতো। আর এদিকে ভেবেছিলাম আজকে চিকেনটা একটু অন্যরকম করব, মানে চিকেনের ঝোল না, আর যা হোক কিছু একটা চিকেনের আইটেম। দিয়ে তারপর মনে পড়লো যদি চিকেনের কিছু একটা আইটেম করি তাহলে আমাকে আবার দুপুরে না অন্য কিছুর জন্য রান্না করতেই হবে, কারণ চিকেনের সেই আইটেমটা দিয়ে রুটি, মানে চিকেনের অন্য কোনো আইটেম দিয়ে আবার মিস্টার রয় রুটি প্রেফার করে, ভাত তো ঠিকঠাকভাবে প্রেফার করে না, ভাতের জন্য ওর প্লেন ঝোলটাই ঠিক আছে, সে মটনই হোক আর চিকেনই হোক। তা সেই জন্য দেখলাম যে না থাক, তাহলে একরকমই হোক, প্রথমত দুরকম করার সময় আমার নেই। আর ঘড়ির কাঁটা দেখতে দেখতে একদম হু হু করে ছুটছে, এইটুকু টাইম সোনা একদম বাইরেটা পুরো নেচে বেড়ায়। তো যাই হোক, ও ওইদিকে নাচুক, আর আমি না ফ্রিজে ধনে পাতাগুলোকে আগের সপ্তাহ, আগের সপ্তাহ না তাও পাঁচ চার পাঁচ দিন হয়েই গেল ফ্রিজে রেখেছিলাম, দিয়ে আজকে প্যাকেটটা খুলে দেখছি অনেকগুলো ধনে পাতা হলুদ রং হয়ে গেছে। সেগুলো আবার বেছে বেছে ফেলে যেগুলো ভালো আছে সেগুলো একটু ধুয়ে নিয়ে এখানে কুচিয়ে দিচ্ছি। একটু চিকেনটায় ধনে পাতাটা দিলে ভালো লাগবে, আর না নয়তো সেই নষ্টই হবে না, কারণ সে অনেকগুলো ধনে পাতা একসাথে এনেছে, তো এবার অত ধনে পাতা তো আর সব সব রান্নাতেই তো আর ধনে পাতা দেওয়া যায় না। শীতকালে মটরশুঁটি, ধনে পাতা, ফুলকপি এগুলো কমন, কিন্তু তা বলে তো সব রান্নাতে তো আর দেওয়া যাবে না। তো সেই জন্যই এ দেখছি এই অবস্থা, হলুদ কালার হয়ে একদম যাতা অবস্থা হয়ে গেছে। যতটাকু পারলাম কুচিয়ে দিলাম, বেশি দেওয়া দিলেও আবার ভালো লাগবে না, যার যেরকম টেস্ট।
আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা জিনিস দেখাই দেখুন, দাঁড়ান আস্তে আস্তে বুঝতেই মানে ওই ওই যে ওই যে পাখিটা, এই পাখিটাকে মানে আমি সিঁড়িতে উঠতে উঠতেই দেখছি উনি আপনার তারে ভালোভাবে যত্ন সহকারে বসে আছে। আসলে আমাদের পায়ের আওয়াজটা পেয়ে না আমি আস্তে আস্তে করে দেখাতে গেলাম আপনাদের, কিন্তু আর তার মধ্যে আবার সোনা আছে, ও চিৎকারে, ওর চিৎকারেই ভয় পেয়ে যাবে। তো যাই হোক ও পালিয়ে গেল। আর এদিকে তারপর দুপুরবেলাটা একটুখানি শুয়েছিলাম, বাইরে একদম কনকন করছে ঠান্ডা, হাড় হিম হয়ে যাচ্ছে। যাই হোক সন্ধে তো দেখালাম, সন্ধে দেখানোর পর সোনা ওদিকে ঘরে আছে। এখন বাজে হচ্ছে সাতটা। এদিকে এসছি একটুখানি, দিনের বেলা চিকেন আছে, অনেকটাই আছে চিকেন দিনের বেলা, ওই জন্য ভাবলাম রাতে একটু রুটি করব। এবার রুটি মানে আটা রুটি না, চালের রুটি করব। চালের রুটিটা আবার আমি মিস্টার রয় দুজনেই খেতে খুব ভালোবাসি। এবার এটা তো শীতকাল ছাড়া আর অন্য কোনো টাইমে ভালো লাগবে না, তো এই খুব শীতের টাইমেই এইটা বেশি যায়। এবার গরম গরম না বেশি ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। বাট আমি এটা করে হটপটে রেখে দেবো, নয়তো এই ঠান্ডার মধ্যে আর রাত করলে পারবো না। এবার আমি কোনোদিনও চালের রুটি করিনি, মিস্টার রয়ই করতো, মানে ওই ভালো চালের রুটিটা একদম পারফেক্ট দোকানের মতো করে। আর আমি অতটা আমি করিই নি, অতটা ভালো পারি না বলাটাই তো ভুল, করিই নি কোনো দিনও, আজকে ফার্স্ট টাইম করছি। তো যাই হোক জলটা গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গিয়ে ওর ওপরে একটু লবণ দিলাম, দিয়ে চালের গুঁড়িগুলোকে মানে দিয়ে দিলাম। এই সাদা কাপটায় মেপে চালের গুঁড়িটা দিলাম আর কি। এবার চালের গুঁড়ি দেওয়ার পর দেখছি যে আরও একটু জল লাগবে, ওই জন্য আবার পাশ থেকে একটু একটু করে জল দিচ্ছি। জল দিয়ে এই গরমে গরমেই এটাকে আবার ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো এটা মিস্টার রয়ও দেখতাম করতো, তো গরমে গরমে মেখে না নিলে না এটা আবার ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, রুটিগুলো ভালো লাগবে না, তারপর বেলতে গিয়ে ফেটে যাবে, এইসব সমস্যা এর আছেই। জানি না কতটা কি করে উঠতে পারবো জানি না, তবে চেষ্টা তো করি। কারণ এখনও মিস্টার রয় অফিস থেকে আসেনি। এবার অফিস থেকে এসে মানুষের কি আর ভালো লাগে এসব আবার রান্নাঘরে ঢুকে কাজ করতে, তার মধ্যে আবার ঠান্ডা, ওই জন্য মনে হলো যে না নিজে যতটুকু পারবো করে দেখি। এবার সোনাকে ঘরে বসিয়ে রেখে দিয়ে এসেছি, টিভিটা দিয়ে ডোরেমন দেখছে ও, আর ও ডোরেমনটা দেখতে বেশ ভালোই বাসে। আর এবার ফোন দেখানোর থেকে তো টিভিটা দেখানো অনেক ভালো, ওই জন্য মোটামুটি তো ওকে ও ততক্ষণ টিভিটা দেখুক, আমার এটা হয়ে গেলে তারপর আবার ওকে নিয়ে একটু বই নিয়ে বসবো। কিছু পারুক আর না পারুক, বসতে চাক আর না যাক, অভ্যাসটা এখন থেকে আমি তৈরি করি। কারণ কি একবার করে বসলে না ওর সেই অভ্যাসটা থাকবে সন্ধেবেলায়, নয়তো মানে সেই কী রকম একটা বড় তো হচ্ছে না, এরপর তো এবার স্কুলে দিতে হবে, তো সেই জন্য আগে থেকে অভ্যাসটা তৈরি হয়ে যাক।
আর এদিকে চালের গুঁড়িটার মধ্যে না সব জলটাও আমার সোপ করে নিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে তো ঢাকা দিয়েছিলাম, এবার আর একবার ঢাকা দিয়ে কিছুক্ষণ পর মানে ওই দু তিন মিনিট পর মতো বন্ধ করে দেবো। সন্ধে দিয়ে ঠাকুরের থালাগুলোকে ওই টেবিলের মধ্যেই নামিয়ে রেখেছিলাম, তাড়াহুড়ো করে সোনাকে দুধ খাওয়াতে চলে গিয়েছিলাম। ঠাকুরের থালা বাসনগুলোকে একবারে ধুয়ে নেব। কালকে বৃহস্পতিবার আছে, একবার ভেবেছিলাম ঠাকুরের সব থালা বাসনগুলোকে তারপর সাজি যেগুলো থাকে সবগুলো মাজবো, কিন্তু আজকে আর সময় নেই, আজ আর হবে না। এবার বৃহস্পতিবার সকালবেলা তো কাল আবার সারাদিনটা প্রচুর হুটোপাটা লেগে যাবে, যার জন্যই আমি এই ভিডিওটা আর বৃহস্পতিবারে এডিট করে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, কালকেই করবো। আজকে মোটামুটি এই রান্নার দিকটাই সামলাই, রুটিটাই করি, তারপর ছেলেটাকে নিয়ে বসবে। ঠান্ডার মধ্যে আর জল ঘাঁটতেও ভালো লাগছে না, সকালে যা হবার হবে। তো এদিকে আমি গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিয়েছি। এবার আমি এই থালার মধ্যে চালের ওই গুঁড়িটাকে ঢেলে ভালোভাবে মেখে নেব। মোটামুটি এটা ওই গরমে গরমে মা মানে হাতে তো প্রচুর গরম লাগে, মিস্টার রয় বলছিলই যে তুমি রেখে দিও, হাত ওটা খুব গরম লাগে, পারবে না। এবার আমি বললাম যে না থাক, দেখবো চেষ্টা করে আর কি। তো সেই জন্যই পাকামির তো আর শেষ নেই, চেষ্টা করে দেখি। আর চেষ্টা মানে না শিখলে তো কোনোদিনও কাউকে করে খাওয়াতেও পারবো না, তাই না? তো কতদিনই আর মানে অন্য কেউ করে দেবে। যাই হোক, ওদেরও তো সবসময় বিরক্তি বলে কিছু একটা আছে, নিজের কাজটা নিজে যতটা পারি করি। এই যে মানে প্রচণ্ড চালের গুঁড়িগুলো এখন গরম হয়ে আছে, আর চালের মানে চালের গুঁড়ি বলে না এই গরম জলটায় গরমটা আরও বেশি টানছে। আটা বা ময়দা হলে আবার অতটা হাতে গরম ঠেকতো না, ওই জন্য একটু একটু করে ঠান্ডা জল মানে ওই হাতের মধ্যে নিয়ে নিয়ে মেখে নিচ্ছি, কিছু করার নেই, নাহলে না শক্ত হয়ে যাবে। একটা কাপড়কে ভিজিয়ে নেব জলে, জলে ভিজিয়ে নিয়ে এটাকে মানে যখন নইগুলো পাকাবো তখন ওই কাপড়টা ভিজে টুকরো দিয়ে নইগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো, নয়তো বেলার সময় আবার শক্ত হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের দিন নতুন একটা ব্লগে আপনাদের সাথে। চালের রুটিটা মোটামুটি মন দিয়ে ভালোভাবে করি, হ্যাঁ, কালকে আবার আপনাদের রিভিউটা দেবো যে কেমন হয়েছিল। পারি না তো সেই জন্য আর ভিডিও মানে ভিডিও করতে করতে আর করলাম না, একদম মন দিয়ে ভালোভাবে রুটিটা করার চেষ্টা করি। ঠিক আছে, তো আজকের মতো এতটুকুই। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।